আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পেজটিতে ফলো দিন। প্রিয় বন্ধুরা, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন শুরু হবে 22শে জুন বেলা 11টা থেকে। এ সম্পর্কে ধারণা দেওয়ার আগে আমি আপনাদেরকে আরেকটি বিষয় জেনে দিই, সেটি হলো 19তম নিবন্ধন বিজ্ঞপ্তি ও প্রাইমারি বিজ্ঞপ্তি দ্রুতই প্রকাশিত হবে। 19তম নিবন্ধনে এবার 90,000 প্লাস শূন্য পদ থাকবে। প্রাইমারিতে 35 থেকে 40,000 প্লাস শূন্য পদ রয়েছে। এজন্য 19তম নিবন্ধন এবং প্রাইমারিতে বিশাল সংখ্যক একটি শূন্য পদের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে সামনেই। যারা এখনও প্রস্তুতি শুরু করেননি তারা আজ এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন। ইনশাআল্লাহ আপনাদের একটি উত্তম রিজিকের ব্যবস্থা হয়ে যাবে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আবেদন শুরু 22শে জুন বেলা 11টা। আবেদন শুরুর প্রথমে 2-3 দিন এবং শেষের 2-3 দিন আবেদন করা থেকে বিরত থাকুন, সার্ভারের সমস্যা থাকে। নিজের আবেদন নিজে করতে পারলে ভালো, তবে না পারলে অভিজ্ঞ কম্পিউটারের দোকানের কাছে যাবেন। 40টার বেশি চয়েস দিতে পারবেন না, তাই নাম্বার ও মেরিট দেখে চয়েস দিবেন। আরেকটি বিষয় সংযুক্ত করি, সেটি হলো আপনারা নিজের আবেদন নিজে করুন বা অন্য যারা বড় ভাই রয়েছে বা যারা অভিজ্ঞ রয়েছে, ইতিপূর্বে যারা বিভিন্ন হাই স্কুলে মূলত ঢুকেছে তাদের শরণাপন্ন হতে পারেন। যারা চয়েস লিস্টের বাহিরের প্রতিষ্ঠানে জব করবেন না তারা ইয়েস অপশন সিলেক্ট করবেন না, তবে যাদের জব লাগবেই তারা অবশ্যই ইয়েস অপশন দিবেন। অর্থাৎ 40টার বাইরে আপনাদের যে কোনোখানে জব হতে পারে। আপনারা যদি চান যে আপনার জেলাতে রয়েছে 20টি শূন্য পদ, 20টি স্কুলে মূলত শূন্য পদ রয়েছে, তাহলে এই 20টি স্কুলের মধ্যেই দিয়ে দিবেন। আর যদি আপনারা চান যে আপনার জেলার বাইরেও আপনারা জব করবেন অন্য জেলায়, তাহলে সে জেলাগুলো সিলেক্ট করতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন আপনার নাম্বার কম রয়েছে, সেক্ষেত্রে আপনার 40টি চয়েস দিলেও হবে না। সেক্ষেত্রে আপনি 40টির বাইরে যদি জব করতে চান তাহলে অবশ্যই আপনি ইয়েস করবেন। ইয়েস অপশনে ক্লিক করলে আপনাদের চাকরি হবেই ইনশাল্লাহ, যে কোনো প্রতিষ্ঠানে, সেটা রংপুর হোক কিংবা রাজশাহী কিংবা চিটাগাং কিংবা সিলেট। এবার প্রার্থী কম, তাই নিজের এলাকার প্রতিষ্ঠান আগে চয়েস দিবেন। আপনি চাইলে আবেদন ড্রাফট করে রেখে বারবার রিভিশন দিয়ে সময় নিয়ে সাবমিট করতে পারবেন। আরেকটি বিষয় বলি, আপনারা সর্বপ্রথম যে স্কুলগুলোতে অর্থাৎ আপনারা চয়েস দিবেন, সেগুলো সেই লিস্টটা আপনারা কম্পিউটারের দোকান থেকে বের করে নেবেন, প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করে নেওয়ার পরে সেগুলো দেখবেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, করার পরেই আপনারা মূলত চয়েসগুলো দিবেন। চয়েস খুবই একটা ইম্পর্ট্যান্ট জিনিস। স্কুল বা কলেজ যেটাই হোক, মাদ্রাসা, আপনারা সেগুলো আগে তথ্যগুলো জেনে নেবেন, সেখানে সত্যিকার অর্থে শূন্য পদ রয়েছে কি না এবং কোন প্রতিষ্ঠানটি ভালো, কোন প্রতিষ্ঠানটি 1 নম্বর চয়েসে দেওয়া যায়, কোনটি 2 নম্বরে দেওয়া যায়, কোনটি 3 নম্বরে দেওয়া যায়, এগুলো আপনারা একটু প্রতিষ্ঠানে গিয়ে গিয়ে খোঁজখবর নেবেন। কমপক্ষে 1 থেকে 10 পর্যন্ত 10টি প্রতিষ্ঠানের আপনারা খোঁজখবর রাখবেন। রাখার পরেই মূলত চয়েস লিস্টটা ঠিক করিয়েন। চূড়ান্ত সাবমিটের আগে অবশ্যই ভালোভাবে দেখবেন চয়েস লিস্ট সঠিক আছে কিনা। প্রয়োজনে চয়েস লিস্ট পরিবর্তন করতে পারবেন, তবে একবার সাবমিট হয়ে গেলে আর পরিবর্তন করা যাবে না। অবশ্যই সতর্কতার সাথে ফর্ম পূরণ করবেন। প্রিয় বন্ধুরা, এটি খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেজন্য আপনারা বারবার চেক করে তারপরে সাবমিট করবেন। আর অবশ্যই আপনারা প্রয়োজনে আপনার 200-300 কপি দরকার হলে প্রিন্ট করবেন। প্রিন্ট করে বের করে সেগুলো ভালোভাবে যাচাই বাছাই করবেন। অনেক দিন সময় আছে, আজকে 8 তারিখ, আগামী 22 তারিখ থেকে শুরু, আপনারা 25 তারিখ থেকে আবেদন করা শুরু করবেন। সেজন্য আপনারা, আমি মনে করি যে সবগুলো প্রিন্ট করবেন। প্রিন্ট করার পরে ভালোভাবে দেখবেন, আপনার সাবজেক্ট যেগুলো ফাঁকা রয়েছে সেগুলো মার্ক করবেন। মার্ক করে সেগুলো তথ্য সবগুলো নিয়ে গিয়ে তারপরে আপনারা কাজ করবেন। প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই চ্যানেলটি এবং পেজটিতে ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।